৬০ বছর বয়সেও বিয়ের আনন্দ, আবার বিয়ে করলেন গোবিন্দা। পাত্রী সকলের পরিচিত, দেখুন ছবি। ১৯৮৭ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন গোবিন্দা। সুনিতার সঙ্গে বিয়ের কথা তিনি ৪ বছর লুকিয়ে রেখেছিলেন। এবার প্রকাশ্যে বিয়ে করলেন গোবিন্দা। টিভির পর্দায় মালা বদল করে হলো বিয়ে। গোবিন্দা মানেই নাচ, তাই এই অনুষ্ঠানেও তিনি নাচলেন। বাদ গেলেন না তার স্ত্রী। নাচের মঞ্চেই নাচতে নাচতে আরও একবার গলায় মালা পরলেন হিরো নাম্বার ১। ১৯৮৭ সালে বিবাহবন্ধনে আবদ্ধ হন গোবিন্দা। সুনিতার সঙ্গে বিয়ের কথা তিনি ৪ বছর লুকিয়ে রেখেছিলেন। অনেক ছোট বয়সে একে অপরের প্রেমে পড়েছিলেন সুনিতা ও গোবিন্দা। পরিবারের তরফে সেই প্রেমের কথা জানাজানি হলে অল্প বয়সেই তাদের বিয়ে দিয়ে দেওয়া হয়। তবে গোবিন্দার দাবি, তার মাই সুনিতাকে তার জন্য সিলেক্ট করেছিলেন। ইদানিং বলিউডে বিয়ে ধুমধাম করে হলেও আগের হিরো হিরোইনদের বিয়ে বেশ চুপিসারেই হয়েছে। কোনো কোনো বলিউড তারকার বিয়ে কবে হয়েছে তাও জানা যায়নি। সেই তালিকায় রয়েছেন হিরো নাম্বার ১ গোবিন্দা। তিনি সুনিতা আহুজাকে বিয়ে করেছেন। দীর্ঘদিন তাদের বিয়ে ও দাম্পত্য লাইমলাইট থেকে দূরেই ছিল। বলিউড হিরোদের বিয়ে হলে নাকি কেরিয়ার শেষ হয়ে যায়, এমন এক মিথ দীর্ঘদিন ধরে চলেছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে। সেই কারণেই গোবিন্দা নিজের বিয়ে লুকিয়ে রেখেছিলেন বলে জানান। গোবিন্দার পুরো নাম গোবিন্দ আহুজা, তবে তার প্রিয়জনরা তাকে ভালোবেসে চিচি বলে ডাকে। এবার গোবিন্দার সঙ্গে মালাবদল করে ফের একবার বিয়ে করলেন সুনিতা। ডান্স দিওয়ানে 8 এর মঞ্চে স্ত্রী সুনিতার সঙ্গে আবারও মালা পরালেন গোবিন্দা। সকলের সামনে একে অপরকে আপন করে নিলেন। গোবিন্দা সুনিতার বিয়ে কোনো ছবি নেই, এই আক্ষেপ করেছিলেন সুনিতা। সেই শুনেই মঞ্চে উপস্থিত মাধুরী দীক্ষিত উদ্যোগী হন তাদের আবার বিয়ে দিতে। ফলে সকলের সামনে একেবারে ধুমধাম করে হলো বিয়ের রীতি। দুজনে পরেছিলেন গোলাপি রঙের পোশাকে। এই দম্পতিকে একসঙ্গে খুব ভালো লাগছিল। মালা পরার পর দুজনেই একসঙ্গে নাচলেন এবং অবশেষে একে অপরকে জড়িয়ে ধরলেন।
তো এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।